বড় বড় কথা ছোট, বড় বড় কথা। এখানে কোনো কথা বলার তোর অধিকারই নেই। যে মিথ্যেবাদী, যে এইটুকু বলতে পারে না যে ওই দিন রোশনাই আর বাদশা ঠিক কোথায় গেছিল, তার এই পরিবারের মধ্যে কথা বলার তো অধিকারই নেই। তুই আমাদের চিট করেছিস, ইয়েস চিট করেছিস। আর আমার তো সন্দেহ হয়, আমার মনে হয় তুই চাসই না যে বাদশা আর গরিমার মধ্যে একটা রিলেশন তৈরি হোক, তাদের বিয়ে হোক, ওরা সুখে শান্তিতে সংসার করুক।
তুমি please as soon as possible রোশনাইকে এখানে নিয়ে এসো, প্লিজ ছোটু।
রোশনাই সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।